হ্যালো এভরিওয়ান, আজ আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো সবাই জানো প্রায় যে আমার ঠাকুমা মারা গিয়েছিল, তো তার কাজের জন্য গিয়েছিলাম। তো দেখো এখানে কাজ করার জন্য আমরা ঠাকুরমশাই চলে এসেছে, সব গুছিয়েও নিয়েছে। তো কাজ করছিলাম, তাই আগে থেকে ফার্স্ট থেকে স্টার্টিং করতে পারিনি, মাঝে মাঝেই করেছি। তো দেখো আমার বাবা আমার বাবা কাজে বসেছে,
দেবেভ্য সর্বেভ্য দেবীভ্যো নমঃ।
হুম, চ।
নমস্কার করে মার ফটো দিয়ে দাও।
তো সেটাই প্রথমে একটু ভিডিও করে রেখেছি। মানে আমরাও যেহেতু ব্যস্ত ছিলাম তাই পুরো ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো একটু একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আর এটা হচ্ছে মানে কাজের মিডিলটায় যেন তো আগুন ছোঁয়াতে হয়, তো দেখো আগুন ছোঁয়াচ্ছিল ঠাকুরমশাই। তো আমার ওইটা আমার মা, এটা আমার বাবা। তো আমার মা বসেছিল, তো একটা কথা বলছিল, তার জন্য আমার বাবু কথা শুনছে। দেখো, তো অতটা মানে ভিডিওটা অনেকদিন করা মানে আগেই করা ছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো আমাদের মা একটা কথা বলেছিল, তাই হাসছিল বাবু একটু। যতই হোক মা বলে কথা, মনটা খারাপ তারও। তো দেখো সব মোটামুটি। আর এই যে আমার ঠাকুমা, একটু শেষের দিকেও দেখালাম তোমাদেরকে। দেখো, আর এই যে বাবু কি করছিল জানি।
সদা পশ্যান্তি সূরয় দিবিব চক্ষু নাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং। এখানে দাঁড়ায় যা, এখানে দাঁড়ায় তোর মালাটা পড়ি, এই মালাটা পড়ি, ওখানে তো স্যারটে উঠছে।
হুম, ফটো তুলছিলাম।
কি করছিস ওখানে? হ্যাঁ, ফটো নে, ফটো নে আর ভিডিও কর বাস। কেন এই মধ্যম আঙুলটা, এইটা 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 হাত থেকে স্পর্শ করো। হুম। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে।
আর এখানে দেখো আমরা তিন ভাই বোন কাজ করতেও বসেছি, যেহেতু নাতি নাতনিদের কাজ করতে হয়। ওটা আমার ভাই, এটা মাঝখানে যে বসেছিল সেটা আমার দিদি, তারপরে আমি বসেছিলাম, আমার দিদি সবার বড়, তারপরে আমি, তারপরে আমার ভাই। তো দেখো আমরা তিন ভাই বোনে আমার ঠাকুমার কাজ করতে বসেছিলাম। তো সেদিন আমি কালো জামা পরে গেছিলাম, তো কালো জামা পরতে নেই, তাই বাবা মা বকাবকিও করছিল, তো কিছু করার নেই, ওটা পরেই করেছি। তো আমার দিদি দেখো মনটা খারাপ যতই হোক, আর আমি কি একটা কথা বলেছে না তাই হাসছিলাম। আর আমি কেউ খারাপ মনে করো না, সব কিছুতেই হাসি। দেখো আমার ভাইও হাসছিল সেই কথাতে। ওই যে মা বসেছিল, মা কথা বলছিল, তো কি একজন বলেছিল পাশের একজন, তার জন্য যে আমরা ঠাকুমার কাজ করছিলাম, তো নাতি নাতনি মানে কাকে কি বলতো সেই কথা ভেবেই।
হ্যাঁ, তো তার জন্যই সবাই হাসাহাসি করছিল দেখো। আর আমার দিদির দেখো মুখটা, ওর মনটা একটু খারাপ, যেহেতু ও সবার বড়, আমাদের বংশের সব থেকে বড় হচ্ছে আমার দিদি। তারপরে আমি, মানে আমার বাবা, কাকা, ভাই, মানে আমাদের ফ্যামিলিতে পুরো ফ্যামিলিতে আমার দিদি হচ্ছে সবার বড়। তো ওর জন্য ওর মনটা অনেকটাই খারাপ, তো তাও মার কথা শুনছিল তাকিয়ে, তোমরা দেখো। আর ভাই বসেছিল, আর আমরা দেখো তিন ভাই বোনে মন্ত্র পড়ছিলাম, ঠাকুরমশাই যা বলছিল তো সেটাই পড়ছিলাম। তো দেখো আর।
স্বচ্ছন্দন ভোজ্য তৈজসাধার
এখানে
হুম হুম।
অন্নং নম অন্নং নম। হুম দাও দাও। এতে গন্ধাপুষ্পে এতৎ অধিপতয়ে বিষ্ণবে শ্রী নারায়ণায় নম। নারায়ণ শিলায় বলো এতে গন্ধাপুষ্পে ওম মম মাতামহী ঈশ্বরায় নম।
ওরে হাতটা সরাও, হাতটা
নমস্কার করো, নমস্কার করে দিয়ে বলো এতে গন্ধাপুষ্পে ওম ধূপ দীপায় নম।
হচ্ছে না, আমার মতন ধরো। এই দেখো তুমি ভিডিও করছো, ওটা টেপো।
ভিডিও হচ্ছে।
বলো এতে গন্ধাপুষ্পে ওম সর্বাভ্য দেবেভ্য সর্বাভ্য দেবীভ্য নম। নারায়ণ শিলায়
যাচ্ছি পারে, ভিডিও করছি।
এবার এই দিকে শুয়ে থাক, তিনজন। বিষ্ণুর নম অদ্য বৈশাখ মাসি মেষ রাশিস্তে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বিতীহান্ডি তীর্থ কাশ্যপ গোত্রস্য নাম বলো দাসস্য কাশ্যপ গোত্রায়া জ্যেষ্ঠ নাতনি কুমারী সুস্মিতা রায় দাসা কাশ্যপ গোত্রায়া কনিষ্ঠ নাতনি শ্রীমতী রিয়া দাস দাসা।
তাহলে
বলো প্রেতায়া মম মাতামহী ঈশ্বর কাশ্যপ গোত্রায়া বকুলি রায় দাসা অশৌচন্তাৎ দ্বিতীহান্নি কাশ্যপ গোত্রায়া মাতামহী ঈশ্বর বকুলি রায়
এটা হয়ে গেছে, ব্যাটারি নেই। দাও।
কে রে?
দাসা ইদং স্বচ্ছন্দন ভোজ্য তৈজ সধার অন্নং ফলং দান।
চুপ। ওই
অহং করিষ্যামি নমস্বস্তি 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 নম সংকল্প তীর্থস্য সিদ্ধিরস্তু নমস্তু নমস্কার। কি লাঠিলেই নমস্কার। আচ্ছা, ওই ওই ঠেঙাটা দাও।
তো তোমাদের সব কিছুই টুকটুক করে দেখালাম একটু একটু করে। তো ভিডিওটা না এত অবধিই রাখলাম, তো কাজ বাজ সবই হয়ে গেছে। তো শেষ টাইমে আমি তাও আবার ভিডিও করে নিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফের একবার লং ভিডিও নিয়ে আসবো। টাটা।